আসসালামু আলাইকুম রহমতুল্লাহি দর্শক আপনারা যারা রাজনীতি করেন রাজনীতি নিয়ে চিন্তা করেন এবং আপনারা যারা কল্পনা করেন বা আশা করেন যে আমাদের দেশের রাজনীতি অর্থনীতি একটা নির্দিষ্ট গতিতে চলুক দেশের নেতৃত্বটি রাজনৈতিক নেতাদের হাতে থাকুক রাজনীতির সুবদাস সুবতাস প্রবাহিত হোক এবং রাজনীতির মাধ্যমে গণতন্ত্র সুশাসন এবং আইনের শাসন এটা প্রতিষ্ঠিত হোক যারা এই চিন্তাগুলো করছেন দুঃখজনক হলেও সত্যি তাদের জন্য খুব দ্রুত কোনো সুসংবাদ নেই বাস্তবতা হলো যে আমাদের রাজনীতির অঙ্গনে এত মারাত্মক কতগুলো জটিলতা তৈরি হয়েছে এবং এই জটিলতাগুলো তৈরি হয়েছে মূলত দু হাজার এক থেকে দু হাজার এক থেকে কন্টিনিউয়াসলি এই যে জটিলতা এটা বাড়তে বাড়তে এখন এটা কুটিল থেকে কুটিলতার হয়ে গেছে কাউকে দায়ী করব না মূল বিষয় হলো রাজনীতির মধ্যে কিছু বদমাশ প্রকৃতির লোক যারা রাজনীতির প্রথা ভেঙে ব্যক্তিগত সুবিধা অর্জন নেতা এবং ক্ষমতা থাকা বা ক্ষমতায় ধরে রাখার জন্যে তারা সংবিধান আইন নীতি নৈতিকতা আল্লাহ রাসুল কোনো কিছুকেই তারা স্মরণ করেনি পাত্তা দেয়নি ফলে তারা নিজেরা শেষ হয়ে গেছেন অনেকে কবরে চলে গেছেন এবং কবরে যাওয়ার আগে অপমানিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন সম্পদ হারা হয়েছেন স্বজন হারা হয়েছেন এবং এই দুনিয়াতে যারা এই সকল মন্দ কাজ করেছেন সমস্ত পরিবার তছনছ হয়ে গেছে কিন্তু অবাক করা বিষয় হলো যে আমরা একজনও যারা অতীতে এ সকল কুশীলভ ছিলেন কেউ মন্ত্রী ছিলেন কেউ এমপি ছিলেন কেউ ব্যবসায়ী ছিলেন কেউ সন্ত্রাসী ছিলেন তারা যেভাবে শেষ হয়ে গেছেন তাদের করুণ পরিণতি দেখার পরেও আজ পর্যন্ত আমরা সাবধান হইনি বিএনপি যে সকল কুশিলভ ছিল আওয়ামী লীগের যে সকল কুশিলভ ছিল আর্মি সেনাবাহিনী থেকে শুরু করে ব্যবসায়ী অঙ্গন সাংবাদিক বিপুল হারে দুই এক থেকে যদি আপনি দু হাজার পঁচিশ ধরেন এই গত পঁচিশ বছরে প্রতিটি সেক্টরে অসংখ্য দানবের তৈরি হয়েছে সেই দানবগুলো প্রথমে তাণ্ডব চালিয়েছে তারপরে পাকড়াও হয়েছে এরপর মরেছে পচে গলে দুর্গন্ধযুক্ত হয়ে গেছে এবং অনেকে নির্বংশ হয়ে গেছে কিন্তু অবাক ব্যাপার হলো যে ওইরকম দানব হওয়ার জন্য এখন যেভাবে প্রতিযোগিতা চলছে এ দু হাজার পঁচিশ সনে তার একশো ভাগের এক ভাগ প্রতিযোগিতা তো দূরের কথা তৎপরতা তো দূরের কথা নড়া চড়াও হচ্ছে না সুন্দর একটি রাজনীতি করার জন্য মানুষ হওয়ার জন্য এবং মানবিক একটি সমাজ প্রতিষ্ঠা হওয়ার জন্য আর সেটা যদি না হয় তাহলে আমরা যদি কল্পনা করি রাতারাতি একজন হযরত মৌর আসবেন রাতারাতি আব্বাসীয় খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যাবে রাতারাতি স্পেনের যে উমায়া শাসন মৌর মানে ডাইনেস্টি মুর ডাইনেস্টি সেটা প্রতিষ্ঠিত হয়ে যাবে বাংলাদেশ আলাউদ্দিন হোসেন শাহের মতো একটি হোসেন শাহের রাজবংশ প্রতিষ্ঠিত হয়ে যাবে মুঘলদের মতো সম্রাট আরঙ্গজেব সম্রাট বাবর জাহাঙ্গীর হুমায়ুন ওনাদের মতো মানে কিংবদন্তির রাজা চলে আসবে অসম্ভব বিষয় কখনো হবে না ফলে যেটা হবে সেটা যদি আপনার জানা থাকে তাহলে মূলত আপনি প্রস্তুত থাকবেন এবং আজকে যে ভিডিওটি করছি মূলত আমার এক বন্ধুর জন্য আমার এক বন্ধু বেশ বড় ব্যবসায়ী কিন্তু ভীতু প্রকৃতির মানুষ তিনি দেশে থাকবেন না দেশের বাইরে থাকবেন চলে যাবেন ব্যবসা বাণিজ্য বন্ধ করবেন না চালাবেন এটা নিয়ে প্রায় প্রতিদিনই সিদ্ধান্তহীনতায় ভুগেন এবং যখন কোনো কুল কিনারা করতে না পারেন তখন আমার কাছে জিজ্ঞাসা করেন তো এই বর্তমান প্রেক্ষাপটে দেশের রাজনীতি নিয়ে কী চলছে এবং তার কি করা উচিত তার ব্যবসা যে কী হবে এগুলির আলাপ আলোচনা করতে গিয়ে আমার কাছে মনে হলো যে তার মতো একজন মানুষ যে কিনা অনেক ভালো পর্যায়ে আছে কিন্তু রাজনীতি সম্পর্কে তার কোনো ধারণাই নেই তিনি জানেন না তো এই কারণে মনে হচ্ছে যে আমি যতটুকু জানি এগুলো আপনাদেরকে জানানো বোঝানো উচিত প্রথমত হলো যে আমাদের যে রাজনীতির আকাশটি অতীতের যে কোনো সময়ের স্থিতি এখন মেঘাচ্ছন্ন আমাদের দেশে যখন সেই বর্ষাকালে নয় বৈশেখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে ঝড় হয় বৃষ্টি হয় সেই বৃষ্টির আগে আকাশ যেভাবে অন্ধকার হয়ে থাকে এবং সেই বৃষ্টি নামার আগে বা কালবৈশিকা হওয়ার আগে পুরো বাতাসের প্রবাহ বন্ধ হয়ে যায় যখন প্রচণ্ড বেগে ঘূর্ণিঝড় শুরু হবে তার আগে পুরো বাতাস বন্ধ হয়ে যায় তারপরে কি দেখেন ঘূর্ণিঝড়ের লক্ষণ হলো গরম বাতাস প্রবাহিত হয় আর যদি সুন্দর বর্ষাকালে সুন্দর একটা বৃষ্টি হবে যা দিয়ে আপনার ফসল উৎপাদিত হবে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে এবং আপনার রিজিক আল্লাহ রবুল্লা আলমিন আসমান থেকে পাঠাবেন এক্ষেত্রে বৃষ্টির আগে সুন্দর একটা ঠান্ডা সুশীতল বাতাস প্রবাহিত হয় একবার স্মরণ করে দেখুন আপনারা যারা গ্রামে বড় হয়েছেন বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসের শুরুতে যখন ফসল ছোট থাকে ধানের ক্ষেত পাটের ক্ষেত চমৎকার একটা বৃষ্টির আগে কিভাবে সেখানে ঠান্ডা বাতাসে একটা বৃহস্পতি পরশ বুলিয়ে দেয় এবং সে বাতাসে যেভাবে পাটের পাতাগুলো দুলতে থাকে ধানের গাছগুলো ছোট ছোটো বাচ্চা গাছ সেগুলো দুলতে থাকে অদৃশ্য দেখলে হৃদয় ভরে যায় কিন্তু যেদিন ঘূর্ণিঝড় হবে ঘূর্ণিঝড়ের আগে গরম বাতাস প্রবাহিত হলো এরপরে বড় বড় বজ্রপাত হচ্ছে কালবশেকের তাণ্ডবে গাজগুজ ভেঙে বাড়ি ঘর হয়ে যাচ্ছে টিনের ঘর উড়িয়ে নিয়ে যাচ্ছে আমরা সত্তরের দশকে দেখছি এবং বংশের মুরব্বীরা কেউ শিখ পড়ছে কেউ ওয়াসিন পড়ছে কেউ আল্লাহ একবার বলে আজান দিচ্ছে কেউ ঘরের খুঁটি ধরে আল্লাহ আল্লাহ করছে এ দৃশ্য তো আমাদের নিজের চোখে দেখা এই বাংলাদেশের রাজনীতিতে এখন কেবল সেই ঘূর্ণিঝড় নয় অনেকটা টর্নেডো আমাদের দেশে বেশ কয়েকটা মারাত্মক টর্নেডো হয়েছে একবার মানিকগঞ্জের উপর দিয়ে টর্নেডো বয়ে গিয়েছিল কোন সাথে আমি বলতে পারবো না পুরো কয়েকটা গ্রাম কিচ্ছু ছিল না উড়িয়ে নিয়ে গেছিলো টিনের ঘর দুয়ার তো দূরের কথা টিউবওয়েলটি পর্যন্ত উড়িয়ে নিয়ে গিয়েছিল আর একবার চরে এর সাথে জমানাতে উড়ির চরে ঘূর্ণিঝড় হয়েছিল টর্নেডো এই বৃহৎস দৃশ্য না দেখলে বোঝা যাবে না যে কি পরিমাণ সেখানে সেই উড়ির সেই টর্নেডো বা ঘূর্ণিঝড় কিছু বিপর্যস্ত করেছিল আর একটা হলো উনিশশো যে কারণে ধরেন এই বাংলাদেশে সেই ঘূর্ণিঝড় ভোলা পটুয়াখালী বরিশাল এই অঞ্চলের পুরো উপকূল অঞ্চল সন্দীপ হাতিয়া রীতিমতো ভেসে গিয়েছিল একই সঙ্গে জলশ্বাস ঘূর্ণিঝড় টর্নেডো একই সঙ্গে হয়েছিল তো এর আগে প্রকৃতি জানান দেয় যখন এরকম কোনো ঘটনা ঘটে তখন প্রকৃতি জ্বালান দেয় প্রকৃতির সরীসৃপ প্রাণীগুলো যেগুলো সাপ বা অন্য যেগুলো বুকে ভর করা প্রাণী তাদের নড়াছড়া দেখলে আপনি বুঝতে পারবেন যে এরকম অবস্থা তৈরি হয়ে গেছে এখন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের যে দুরবস্থা এটাও যদি অনুধাবন করতে হয় এই রাজনীতি যারা সরিস্রীপ রাজনীতিকে আশ্রয় করে বুকে ভর দিয়ে যারা চলেন এবং দিনের পর দিন সব কিছু বাদ দিয়ে বছর পর বছর যারা এই রাজনীতি করে যাচ্ছেন আপনি তাদের মুখমণ্ডল কথাবার্তা সব কিছু দেখলেই বুঝতে পারবেন যে রাজনীতির আকাশে কত বড় ভয়ালো কালো মেঘ একত্রিত হয়েছে আমাদের দেশে বহুবার ক্ষমতার পট পরিবর্তন হয়েছে স্বাধীনতা থেকে আজ অবধি আপনি ধরুন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড খন্দকার মোশতাকের পতন এরপরে সাতই নভেম্বর এরপর জিয়াউর রহমানের মৃত্যু জাস্টিস সাত্তারের ক্ষমতা মানে ক্ষমতা চ্যুতি এরশাদের পতন দু হাজার ছয় সালের এক এগারো এবং সর্বশেষ শেখ হাসিনার পতন এগুলো সবই রাজনীতির কালবৈশাখীর আপনি পর্যায়ে ফেলতে পারেন আর আমি যেটা বলছি যেটা এটা কালবৈশাখী না কালবৈশাখীর সাথে বড় কিছু একটা ঘূর্ণিঝড় একটা টর্নেডো একটা মরু ঝড় সাইমুম ঠিক ওই রকম একটা পরিবেশ ঘটানোর জন্য আমাদের আকাশের মেঘগুলো রাজনীতির আকাশের মেঘগুলো গুড় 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 করছে ছোট্ট একটা উদাহরণ দেই এখন দেখুন যে কেয়ামতের আলামত কি কেয়ামতের আলামত হল কেয়ামতের সময় যখন এই পৃথিবী হবে তখন পৃথিবীর কোনো মহাকর্ষণ এবং মধ্যাকর্ষণ শক্তি থাকবে না কোনো কিছুর ওজন থাকবে না হিমালয় পাহাড়ের যে ওজন আর একটা পিঁপড়ার ওজন সেম হবে ফলে পিঁপড়া আর হিমালয় পাহাড় তুলোর মতো উড়তে থাকবে এরকম একটি অবস্থা হবে কেয়ামতের পূর্ব লক্ষণ আর কেয়ামত সংগঠিত হওয়ার পর হাসন নসর যখন হয় তখন কেউ কাউকে চিনবে না বাবা মা কাউকে চিনবে না এগুলো তো আমরা জানি সবাই এখন রাজনীতিতে দেখেন এখানে কে আশি বছরের রাজনীতিবিদ আর কে আঠারো বছরের রাজনীতিবিদ এটা কোনো ব্যাপারই নয় প্রত্যেকটা রাজনীতিবিদ তার ওজন হারিয়েছে উচ্চতা হারিয়েছে আকার হারিয়েছে আকৃতি হারিয়েছে এবং সেই কেয়ামতের আগে যেভাবে ইসরাফিলের সিঙ্গায় ফুঁক দেওয়ার পর সব বস্তুর মধ্যে যে ম্যাগনেটিক পাওয়ার রয়েছে পৃথিবীর যে মধ্যাকর্ষ মহাকর্ষণ শক্তি আছে সেটা যেভাবে ফিনিশ হয়ে যাবে রাজনীতির যে বন্ধন সম্পর্ক এটা নষ্ট হয়ে গেছে এখানে মায়া নেই দয়া নেই সম্মান নেই মর্যাদা নেই যে যেভাবে পারছেন প্রতিপক্ষকে গালাগালি করছেন অসম্মান করছেন মর্যাদা হানি ঘটাচ্ছেন এবং আক্রমণ করছেন এবং এই আক্রমণের যে কাণ্ড কারখানাগুলো রাজনীতির আকাশে প্রতিহিংসা তৈরি করার জন্য জিঘাংসা জমা হয়ে আছে যখন সুযোগ আসবে এক পক্ষ আর এক পক্ষকে আক্রমণ করার জন্য যেভাবে নিজেদের যার যা কিছু আছে সেটাকে যেভাবে শানিত করছে যেভাবে সিতার আগুন জ্বালানোর জন্য কাঠ প্রস্তুত করা হয় সেটা চন্দন কাঠ যেভাবে ঘি ঢালা হয় যেভাবে কেরোসিন ঢালা হয় ঠিক সেভাবে এই রাজনীতির সংঘাতটা তৈরি হয়ে গেছে এবং এক পক্ষ আর এক পক্ষকে আক্রমণ করার জন্য জলে স্থলে অন্তরিকা হাত পাকাচ্ছে মানে আমি বাঁচি আর না বাঁচি তোকে একটু দেখে দেব তোকে আমি শেষ করে দেব এরকম এদের সংখ্যা আর পক্ষগুলো আপনি একটু চোখ বুঝে চিন্তা করেন তো এর বাইরে প্রেম আছে মহব্বত আছে অনুভূতি আছে সম্মান আছে মর্যাদা আছে কিচ্ছু নেই এরপর হলো যে অভাবে স্বভাব নষ্ট মানুষের যখন অভাব থাকে তখন মানুষের ইমান থাকে না আল্লাহরবুল আলমিনী বলেছেন যে তোমরা দারিদ্রতা থেকে আমার কাছে পানাহা চাও আর মানুষের যদি শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহ দিয়ে থাকে সেটা হলো মানুষের শরীর এবং স্বাস্থ্য তো এই যে দারিদ্রতা থেকে পানাহা পানাহ চাইতে বলা হয়েছে ঠিক সেই দারিদ্র ব্যক্তি পর্যায়ে নয় অ্যাজ এ হোল পুরো নেশনকে মানে পাকড়াও করেছে জাতীয় অর্থনীতি ব্যবসা বাণিজ্য শিল্প কল কারখানা আমদানি রপ্তানি ব্যাংকিং বিনিয়োগ নতুন উদ্যোগ সব কিছু মুখ থাকে শুধু পড়েনি এমনভাবে জটিল পর্যায়ে পৌঁছে গেছে ইচ্ছে করলেও কেউ আপনাকে সাহায্য করতে পারছে না ধরুন আপনি একটা সমস্যায় পড়েছেন সেই ভ্যাট অফিসে কেউ সিদ্ধান্ত দেওয়ার মতো নেই ধরুন আপনার একটা সমস্যা হয়েছে কাস্টমসে আপনি সেখানে গিয়ে সাহায্য পাচ্ছে না ধরুন আপনার এক একটা ছোট্ট কোর্ট থেকে হাইকোর্ট থেকে একটা অর্ডার নিতে হবে বেল ঠেল বাদ দেন ব্যবসা বাণিজ্যের জন্য যেটা আপনার চব্বিশ ঘন্টায় চেম্বার জজ আদালতে গিয়ে চব্বিশ ঘন্টায় এটা নিয়ে আপনি সবসময় এটা কাজ করেছেন এখন গিয়ে দেখেন চব্বিশ মার্চ যাবৎ অনেক এরকম বিষয়বস্তু রয়েছে যেগুলো সিরিয়াল আনা যাচ্ছে না হাইকোর্টে জাস্ট বিচারক শুনবেন এক মিনিট আর একটা রায় দেবেন একিট। এতে রাষ্ট্রের কোনো ক্ষয়ক্ষতি হবে না আমলাতান্ত্রিক জটিলতার কারণে এরকম অনেক সিদ্ধান্ত এখানে পড়ে আছে যেমন ধরুন একজন লোকের একটা ইন্ডাস্ট্রি আছে এক হাজার কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি তো কাস্টমসের একজন কমিশনার ধরুন দুর্নীতিবাজ সে কী করলো তার ফাইলে একটা স্বাক্ষর দিয়ে তার বিরুদ্ধে একশো কোটি টাকার একটা ক্লেম সাবমিট করে ভুয়া ক্লেম সাবমিট করে ফাইল চাপা দিয়ে রেখে গেল এক বছর দুই বছর তিন বছর চার বছর কেউ জানল না এরপরে হঠাৎ করে সে ফাইল সামনে চলে আসলো পরবর্তীতে যিনি আসলেন তিনি সবই দেখলেন যে এটা অন্যায় হয়েছে কিন্তু তার কিছু করার নাই তাকে ছুটতে হবে অ্যাপিলেট মানে কর আপিলেট আদালতে এখন গত চোদ্দ মাসে কর আপিলেট আদালতে যাওয়া হয়েছে গিয়ে দেখেন সে ছাগলমতি ওর থেকে শুরু করে আজ পর্যন্ত একজন কর্মকর্তা সেই ছয় মাস এখানে কাজ করতে পারেন নাই তিন মাস কাজ করতে পারেননি আচ্ছা তো সেই ফাইলটা আসলো এসে কর আদালতে আসলো কর আদালত দেখলেন যে সব ঠিক আছে কিন্তু তিনি এটা গ্রহণ করতে পারবেন না এর কারণ হলো যখন কোনো কমিশনার একটা সিদ্ধান্ত নেন ছয় মাসের মধ্যে আপিল করতে হয় কিন্তু ওই মালিক যেহেতু তাকে একটা সিন্ডিকেট করে তার ফাইলটা আটকে রাখা হয়েছিল কাজেই তিনি জানতে পেরেছেন ছয় বছর পরে কাজেই অ্যাপিলেট ডিভিশন মানে কর আপিল আদালত অপারক তাকে এটা তামাদি এটা তামাদি হয়ে গেছে এই তামাদিটা কাটিয়ে আনার জন্য বা তামাদি মামলাটা শোনার জন্য অনুমতির জন্য তাকে হাইকোর্টে আসতে হবে আপনি আসলেন হাইকোর্টে হাইকোর্টে এসে অ্যাপ্লাই করলেন অ্যাপ্লাই করার পর যে বিচারকের কোর্টে অ্যাপ্লাই করলেন সেই বিচারক মারা হলো সে ভয়ে পালিয়ে চলে গেল আট মাস পিছনে পড়ে গেল আপনার সমস্ত ফাইল দুই বছরের মধ্যে সিরিয়াল আসতেছে এইভাবে গিয়ে দেখেন হাইকোর্টে হাজার হাজার ঘটনা হাজার হাজার ঘটনা একটার পর একটা ঘটে যাচ্ছে জীবন জীবিকা ফ্যাক্টরি ব্যবসা বাণিজ্য ব্যাংকিং ব্যাঙ্কিং হয়ে ব্যাংকিং ব্যাঙ্কিংয়ের ঘটনা বলি ধরুন একজন কাস্টমস কর্মকর্তা দুর্নীতিবাস সে আপনার কাছ থেকে এক লাখ টাকা ঘুষ চেয়েছে আপনি ঘুষ দেননি ঘুষ না দেওয়ার কারণে সে কী করলো সে এরকম একটা গোপন রিপোর্ট সে লিখে দিল লিখে দিয়ে আপনার ব্যাঙ্কে লিখে দিলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে দাও বলে সে চলে গেল এখন সে নিয়ম অনুযায়ী আপনি যে ব্যবসা করবেন একটা সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাকে ফ্রিজ করতে বলা হয়েছে সে দেখা গেল আপনার ওখানে তার পাঁচটা অ্যাকাউন্ট আছে পাঁচটা অ্যাকাউন্ট সে ফ্রিজ করে বসে আছে এরপরে ব্যাংকের কর্মকর্তাদের কাছে গেলেন তারা সবাই বললো যে আপনি হাইকোর্ট থেকে এটার আইনি আসেন আমরা এটা খুলে দিচ্ছি আপনার ব্যবসা বাণিজ্য শেষ আপনি যখন তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন আপনার আর ব্যবসা বাণিজ্য করতে পারবে না এইভাবে গত চোদ্দ মাসে যে সমস্যাগুলো অতীতে ছিল দু এক থেকে একেবারে দু হাজার পঁচিশ পর্যন্ত গত চোদ্দ মাসে এটা মাল্টিপল হয়েছে মাল্টিপল হয়ে সব জায়গার ক্রোধ ক্ষোভগুলো আকাশে জমা হয়েছে ফলে যে রিক্সালার রাগ হয়ে আছে যে ঠেলাওয়ালার রাগ হয়ে আছে যে গার্মেন্টস মালিক শিল্পকলকারকে মালিক ইম্পোর্টার রাগ হয়ে আছে কার উপর সরকারি কর্মকর্তা আমলা রাজনীতিবিদ চাদাবাস মাস্তান সবার উপর আর এই রাগ যখন সে চরিতার্থ করার সুযোগ পাবে বিশ্বাস করেন সবচেয়ে বড় মুগুর দিয়ে আগে একটা বাড়ি দিবে তার হলে কথা এবং তার কিছু নমুনা আমরা দেখেছি যে মানুষের ক্রোধ কোন পর্যায়ে ছিল পুলিশের সঙ্গে যে আচরণ করেছে যে পুলিশ হত্যাকাণ্ড করেছে থানাগুলো পুরানো হয়েছে এগুলো এখন অনেকে বলছেন ম্যাটিকুল আসলি এগুলো ডিজাইন করে করা হয়েছে পুলিশকে ভয় দেখানোর জন্য ওকে। কিন্তু বাস্তবতা হলো পুলিশ কি নিরাপদ ছিল পুলিশের অন্তত পক্ষে পাঁচশো থেকে এক হাজার কর্মকর্তা সারা বাংলাদেশে তারা কি উচি প্রদীপের মতো ছিল না যাদের উপর মানুষের ক্রোধ এমন ছিল যে তাদেরকে পাড়িয়ে মারার জন্য মানুষ দাঁড়িয়েছিল এবং ওই কাজটা যদি নিজের হাতে করতে পারতো সে শান্তি পেত কাজে এই জিনিসগুলো তো ছিল ঠিক একই অবস্থা এখন তৈরি হয়েছে একবার একটু শুনে আসেন কারণ বাজারের কান্না যারা চাঁদা দিচ্ছে শুনে আসেন কক্সেস বাজারের পুরো কক্সেস বাজারের কান্না শুনে আসেন যারা চাঁদা দিচ্ছে গিয়ে শুনে আসেন পাহাড়ে কি হচ্ছে চট্টগ্রাম শহরে খাতুনগঞ্জে কি হচ্ছে শুনে আসেন যে ইপিজেট সাভা গাজীপুর যেগুলো শিল্পাঞ্চল সেখানে কি কান্না হচ্ছে একবার একটু শুনে আসেন ঢাকা জজ কোর্টে কী হচ্ছে হাইকোর্টে কি হচ্ছে সচিবালয়ে কি হচ্ছে তারপরে আপনি খোঁজ নিয়ে দেখেন রাজনৈতিক দলের অফিসগুলোতে কি হচ্ছে আপনি এটা কল্পনাই করতে পারবেন না এবং এমন অনেক বিষয়গুলো দেখছি যেগুলো বলতে লজ্জা হচ্ছে ঘৃণা হচ্ছে এইভাবে এই জমিনের দুর্গন্ধ এই জমিনের ক্রোধ সব কিছু আকাশে উঠে গেছে এবং সেই আকাশের যে মেঘ এটা যদি বজ্রপাত হয় এই মেঘের যদি ঘর্ষণ হয় এই মেঘ থেকে যদি ঘূর্ণি হয় সেই ঘূর্ণি পাকে সব কিছু হয়ে যাবে মহান আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামি